কি রে, তোর অবস্থা কি? মন মরা হয়ে বসে রয়েছিস, শার্টের বুতাম লাগাইছিস, আবার চশমা পরেছিস। বন্ধু একটা কথা বলতেছি শোন, এই সমাজে না ভদ্রলোকের দাম নেই। আর ওই শারমিন তোরে কেন ছেড়ে গেল? শুধু তোর এই ভদ্রতার জন্য। তুই এই জগতে যত ফাফড়ে পরে চলতে পারবি তত তুই টিকে থাকতে পারবি, আর বেশি ভদ্র সাজবি এই সমাজে কেউ তোরে দাম দেবে না। তুই চল আমার সাথে।
আর বিল্লাল রে তুলে নিয়ে আসবি, ও চাঁদা দিইনি।
আচ্ছা ভাই ঠিক আছে। এই এই যে বড় ভাই তো সামনে দিয়ে যাচ্ছে, তো সখী বাদিনী তুই সালাম দিসনি কেন?
এই ছেলে, তুমি আমাকে মারলে কেন? ও কিসের বড় ভাই? ও তো আমার ছেলের বয়সে।
এই তোর কিসের ছেলের বয়সে? তুই বাইরে চিনিস নে? এলাকার এমন কোনো দোকান নাই যে বাইরে চাঁদা দেয় না।
এই রিয়াল, তুই ওর সাথে এত পেশাল পড়তেছিস কি জন্য? ও অন্যায় করেছে, তার শাস্তি ওর পাতেই হবে।
এই মঞ্জুরুল থাম থাম, তোরা বেশি চেতিস না, ওর কাছ থেকে সবকিছু কাড়ে নে, নিয়ে ওকে পাঠাই দে।
আচ্ছা ভাই ঠিক আছে নিচ্ছি। এই দে ফোন দে। এই রিয়াল দেখ দিন ওর পকেটে টাকা পয়সা কি কি আছে।
এই আবার হাত সরাচ্ছিস কেন? দে মানি ব্যাগ দে, দিছি তো কিল।
ভাই চলেন।
আয়।
হায় রে, এলাকায় যে ফাপড় দিতে পারবে এলাকা নাকি তার। আমার ছেলের বয়সী তারা নাকি আমার সবকিছু ছিনতাই করে নিয়ে গেল। আরে যুগ জামে না রে।
হ্যালো মা, হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি, তুমি টেনশন করে না, আস্তে আস্তে তাড়াতাড়ি চলে আসতেছি, রাখো।
এই তোর বাসা কোথায় রে?
আমার বাসাতে তুই কি করবি রে?
এই তুই ভাইয়ের সাথে তুই তুকারি করতেছিস, তুই চিনিস বাইরে?
ভাই কারা আপনারা? আরে এই ভাই কে?
এই ভাই কে মানে? আমাদের এলাকার বড় ভাই। আর আমাদের এলাকায় নতুন কেউ ঢুকতে গেলে ভাইয়ের পারমিশন লাগে। এমন কোন দোকানদার নাই যে ভাইরে চাঁদা দেয় না, আর তুই ভাইয়ের কাছে প্রশ্ন করিস?
এই থাম, তোরা মাথা গরম করিস না। এই ছোট ভাই, তুমি কি এলাকায় নতুন?
জি ভাই, আপনাদের এলাকায় নতুন, আপনাদের নঙ্গলপুর এলাকায় একটা বাসা নিছি, ওই ওবায়দুল কাকুর বাসাটা।
ও আচ্ছা, এই জন্য তুই ভাইকে চিনতে পারিসনি। তাই এলাকায় ঢুকছিস, ভাইয়ের কাছ থেকে পারমিশন নিছিস?
ভাই আসলে তো আমি জানি না ভাই এলাকায় ঢুকতে পারমিশন লাগে, আর আমি তো নতুন, বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দেন।
তোরে ক্ষমা করতাম, তুই প্রথমত ভাইয়ের পারমিশন ছাড়া ঢুকছিস, আর দ্বিতীয়ত ভাইয়ের সাথে বিয়াদবি করছিস, তোর কোনো ক্ষমা নেই।
ভাই তাইলে আমার এখন কি করা উচিত? এখন কি আমার বৃদ্ধ মা বাবাকে নিয়ে আপনার এলাকা ছেড়ে চলে যেতে হবে?
না থাক, তোমার আমার এলাকা ছেড়ে চলে যাওয়া লাগবে না। মঞ্জুরুল, তুই ওর কি করবি কর।
ভাই কি আর করব, ও যেহেতু একটা ভুল করেই ফেলছে। এই তোর কাছে কি কি আছে দেখি।
ভাই আমার কাছে তেমন কিছু নাই আপনাদের দেওয়ার মতো, কিছু টাকা আছে ব্যাংক থেকে তুলে নিয়ে আসছি, বাসার অগ্রিম ভাড়াটা দিব আর আম্মুর চিকিৎসা করাবো।
তুই যে ভাবনাগুলো ভাবছিস ওটা মাথা থেকে ঝেড়ে ফেলে দে, আর যে টাকাগুলো আছে আমাদের কাছে দে।
ভাই ভাই টাকাগুলো নিয়েন না ভাই, টাকাগুলো আমার আম্মুর চিকিৎসার জন্য।
শোন, আমাদের দিবি তো এলাকায় সুস্থভাবে থাকতে পারবি।
আসলে ভাই এলাকায় যে ফাপড় দিতে পারে এবং উঁচু গলায় কথা বলতে পারে, এলাকাটা তার, আর আমাদের মতো সাধারণ মানুষের কথার কোনোই দাম নাই।
এই তো বাচ্চা, এবার লাইনে আসছো। এক সময় আমিও ভদ্র ছিলাম, কিন্তু ভদ্রতার কোনো দাম নাই। আমার বন্ধুরা পর্যন্ত আমাকে নিয়ে হাসাহাসি করতো, না পেরে আমি এই পথটা বেছে নিয়েছি। ঠিক আছে, এই জগৎটাই এমন, যত ফাপড় মারতে পারবা তত টিকে থাকতে পারবা। ভালো মানুষের কোনো দাম নাই। তুমি ভদ্রভাবে চলবা, এই সমাজের কেউ তোমাকে মূল্যায়ন করবে না।
ভাই, আমার আব্বু সবসময় বলতো ভালো কাজ করবি, সৎ পথে থাকবি। সৎ পথে থাকার পরিণাম কি এই? আসলে কি ভাই, এই দুনিয়া যে ফাবর নিতে পারবে সে আসল নেতা।
এই তো ছোট ভাই, তুমি তো তাইলে বুঝতেই পারছো। আর তুমি যদি আমাদের পথের প্রতীক হইতে চাও তাইলে মঞ্জুরুলের সাথে যোগাযোগ করো। এ আয়। আমাদের বর্তমান সমাজটা এমনই হয়ে গেছে, যে যত বেশি ফাপড় দিতে পারবে সেই এলাকায় বাঘের মতো চলতে পারবে। চিটার বাটপা চাঁদাবাজদের ভাতের অভাব হয় না, কিন্তু ভালো মানুষের দুমুঠো খাবারের অভাব ঠিকই হয়। ভিডিওটার দ্বারা কি বুঝাইতে চাইছি আপনারা আশা করি বুঝতে পারছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।